সময় কত দ্রুত পার হয়ে যায়, দেখতে দেখতে তিনটা রোজা শেষ হয়ে গেল। প্রথম দিনের ইফতারি ও সেহরি নিয়ে সাজালাম আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another. সেহরির রান্নাটা আমি সবসময় আগেই করে নিই ইফতারি তৈরি করার আগে, কারণ দেখা যায় সেহরি রান্নাটা যদি আগে সেরে নেওয়া যায় তাহলে একদম নিশ্চিন্তে ইফতারিগুলো তৈরি করে নেওয়া যায় এবং ইফতারির পরে অনেকটা সময় রেস্ট নেওয়া যায়। সেহরি রান্নাতে আজকে রেখেছিলাম মাছ ভুনা, আর সাথে ছিল মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, সাথে আরও একটা ভাজি করে নিয়েছিলাম। তো মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি, আলু দিয়ে মাছটা রান্না করেছিলাম, আর সাথে মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে হয়, কারণ ইফতারি বানাতে আমার অনেকটা সময় লেগে যায়। ইফতারি যেহেতু সবকিছুই আমি বাসায় তৈরি করি, বাইরে থেকে খুব কম কিনে আনাই হয়, আর এই জন্য চিন্তা করি যে ইফতারির আয়োজনগুলো আমি একটু সময় নিয়েই করতে হয়। তো মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, আর সাথে কিন্তু আমার মিষ্টি কুমড়া রান্নাটাও হয়ে গিয়েছে। এরপরে বুট ভাজি করে নিলাম, কারণ দেখা যায় ইফতারিতে তো বুট ভাজি না হলে হয় না। তো এখানে বুট ভাজি করার জন্য প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, এবার বুট ভাজিটা করে নেব। আর পাশের চুলাতে আমি কিন্তু ওই যে ভাজিটার কথা বলেছিলাম সেটাও করে নিচ্ছিলাম। তো এক এক করে কিন্তু আমি সব ইফতারিগুলো তৈরি করে নিচ্ছি, রান্নাটাও সেরে নিচ্ছি। এরপরে দেখা যায় সন্ধ্যার পরে আমি অনেকটা সময় রেস্ট নিতে পারি, আর এই রেস্ট নেওয়ার জন্যই বিকালবেলায় আমি সব রান্নাগুলো কমপ্লিট করি। ভাজি করাটা হয়ে গিয়েছে, এরপর আমি অন্য অন্য আইটেমগুলো তৈরি করে নেব। প্রথমে রোলটা ভেজে নেব আর পেঁয়াজও ভেজে নেব। তো রোলটা দিয়ে দিলাম। এখানে দেখা যায় রোল সবাই খেতে চায় না, তার জন্য আমাদের তিনজনের জন্য তিনটা রোল ভেজে নিয়েছি আর পেঁয়াজও ভেজে নিয়েছিলাম। ডুবো তেলে আমি সবসময় পেঁয়াজুটা ভাজি, এতে করে অনেক ক্রিস্পি হয় আর খেতে অনেক ভালো লাগে। আর কালো কড়াই দেখে কেউ কিছু মনে করবেন না, যত আইটেম আমি তৈরি করি তা কিন্তু আমি এই কালো কড়াইতেই ভাজি, এতে করে না অনেক সুন্দর ভাজা হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। তো রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ডিমবনগুলো তৈরি করে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি অনেক সময় নিয়ে ভাজি, আর দেখা যায় বেশি সময় নিয়ে পেঁয়াজগুলো ভাজলে একদম ক্রিস্পি হয়, খেতে অনেকটাই ভালো লাগে। তো এই তো পেঁয়াজগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন কিন্তু ডিমবনগুলো ভেজে নিচ্ছি। সবকিছুই আমি বাসায় তৈরি করে নিয়েছি। সবটা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আর পুরোটা শেয়ার করলাম না, শুধু ভেজে নেওয়াটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ডিমবনগুলো দিয়ে দিয়েছি এক এক করে। ডিমবনগুলো আমি ভাজার পরে কেটে নেবো। এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নেবো। তো পেঁয়াজ কিন্তু একদম লাল লাল করে ভেজেছি, এতে করে আমার বাসার সবাই খুব পছন্দ করে খেতে। তো অনেকটা সময় নিয়ে ভেজেছি, এই জন্য বেশি ক্রিস্পি হয়েছিল। তো ডিমবনগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, বাকি কতগুলো পেঁয়াজও ছিল সেগুলো ভেজে নিচ্ছিলাম। অনেক বেশি তাড়াহুড়া কাজ করে, কারণ ইফতারির আগেই সবকিছু রেডি করে তারপর আবার টেবিলটা সাজিয়ে নিতে হয়। যেহেতু তাজবি সোনা ও তোয়া রোজা ছিল, তাই আজকের ইফতারি আয়োজনে কিন্তু আমি অনেকগুলো আইটেমই রেখেছিলাম। তো ওইদিকে আমি আবার কিন্তু চিকেন ফ্রাই করে নিয়েছি, সাথে বেগুনিও ভেজে নিয়েছি। মানে তাজবি সোনা আর তোয়া যা যা পছন্দ করে আমি কিন্তু সব আইটেমগুলোই আজকে তৈরি করেছিলাম, মানে প্রথম রোজার দিনে তৈরি করেছিলাম। আর ওরা খুব পছন্দ করে এই আইটেমগুলো, তাই চিন্তা করে আমি কিন্তু সব আইটেমগুলো রেখেছিলাম। একটু কষ্ট হয়েছে, তারপরও সবকিছুই তৈরি করে নিয়েছিলাম। চিকেন ফ্রাইগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, সাথে বেগুনিগুলো ভেজে নিয়েছিলাম। বেগুনিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, একদম ফুলকো ফুলকো বেগুনি, মানে একদম ক্রিস্পি, খুব ভালো লেগেছিল। তো এই তো দেখুন বেগুনি কালারটা দেখেই বুঝতে পারবেন যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছিল। মনে হয় যেন দোকান থেকে কিনে এনেছি, কিন্তু আমি কিন্তু সবকিছু বাসায় তৈরি করেছি। বাসায় কিন্তু বেসনটা আমি বানিয়ে নিয়েছিলাম। তো সব ইফতারি তৈরি হয়ে গিয়েছে, সবকিছু টেবিলে নিয়ে এসেছি। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে টেবিলটাও সাজিয়ে নিয়েছি। সবার প্লেটে সবকিছু বেড়ে দিয়েছি। আমি এইভাবেই সবার প্লেটে সবকিছু বেড়ে দিই, যে যতটুকু খাওয়া খায়, পরে বাকিটুকু আবার পরে রেস্ট নিয়ে তারপরে খায়। তো বাসায় সব তৈরি করা ইফতারি আয়োজনগুলো কিন্তু ছিল অনেক বেশি মজার। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, প্রথম রোজায় আপনাদের কেমন কাটলো, একটু দেরি হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।